নতুনভাবে সঠিক নিয়মে একটি Trust Wallet account কিভাবে খুলবেন জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথম কাজ হবে প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে শুধু Trust Wallet লিখে সার্চ করবেন, তাহলে Trust Wallet পেয়ে যাবেন। প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে। জাস্ট আপনাদের কাজ হবে এখান থেকে Trust Wallet অ্যাপটি ডাউনলোড করবেন, তারপর ওপেন করে দিবেন। আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়েছি, তারপর ওপেন করে দিয়েছি। এরপর আপনাদের কাজ হবে এরকম একটা পেজ আসবে। এরকম পেজে আসার পরে নতুন একটা wallet বা অ্যাকাউন্ট খোলার জন্য এই যে ক্রিয়েট নিউ wallet লেখাই আছে, এইখানে একটা ক্লিক করবেন। যখনই এইখানে একটা ক্লিক করবেন, আপনাদের একটা পাসকোড দেওয়া লাগবে, মানে বিকাশ নগদের পিনের মতো আর কি। তো 6 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন, যেই পিনটা আপনাদের আবার মনে থাকবে। তো চলুন এখান থেকে আমরা আমাদের একটা পিন দিয়ে দিচ্ছি। সেম পিন দুইবার দিতে হবে, আপনারা পরপর দুইবার দিবেন। তারপর যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে চান এখান থেকে কনফার্ম করতে পারেন, আর না দিতে চাইলে আপনারা ডেনিতে একটা ক্লিক করবেন। তারপর যদি নোটিফিকেশন চান এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন, আর না চাইলে স্কিপ করে দিবেন। তারপর দেখবেন লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। এই যে দেখুন আমাদের wallet খোলা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু আরও কাজ বাকি আছে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এইখানে দেখুন এরকম একটা পেজ আসার পরে ওপরে দেখুন স্কিপ লেখা আছে, এই স্কিপে একটা ক্লিক করবেন, তাহলে wallet খোলা হয়ে গিয়েছে। এতটা সহজ, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এখন এখানেই। এখন এই ওয়ালেটটা ব্যাকআপ করতে হবে, মানে ওয়ালেটের আসলে গোপন লেখা পাওয়া যায়, সেই লেখাগুলো দিয়ে পরবর্তীতে আপনারা এই ওয়ালেটটা রিকভারি করতে পারবেন বা যে কোনো জায়গায় যে কোনো মোবাইলে লগ ইন করতে পারবেন। এই জন্য ব্যাকআপ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ব্যাকআপ নেওয়ার জন্য আপনাদের কাজ হবে, ওপরে দেখুন মেন wallet 1 লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। যখনই এখানে একটা ক্লিক করবেন, মেন wallet 1-এর পাশে দেখুন 3 একটা ডট আছে, এই 3 ডটে একটা ক্লিক করবেন। তারপর আপনারা দুইভাবে ব্যাকআপ নিতে পারবেন, গুগল ড্রাইভের মাধ্যমে বা ম্যানুয়াল মাধ্যমে। তো ম্যানুয়ালভাবে এটা সেরা একটা মাধ্যম, তাই আমরা ম্যানুয়ালভাবে নেব। ম্যানুয়ালের পাশেই দেখুন ব্যাকআপ নাও লেখা আছে, আপনাদের কাজ হবে এই ব্যাকআপ নাও একটা ক্লিক করবেন। তারপর এই যে দেখুন এখানে একটা ক্লিক করলে একটা টিক মার্ক দেওয়া হচ্ছে, এই দুইটা টিক মার্ক দিবেন। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করলেই আপনারা কিন্তু আপনাদের গোপন লেখাটা পেয়ে যাবেন, যেটাকে বলে সিক্রেট প্রেস। এই লেখাগুলো মূলত আপনাদের যত্ন করে সেভ করে রাখতে হবে। কোথায় যত্ন করে সেভ করে রাখবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু মনে রাখবেন যেখানেই যত্ন করে সেভ করে রাখেন না কেন এটা যেন হারিয়ে না যায়। অবশ্যই এমন এক জায়গায় যত্ন করে সেভ করে রাখবেন যেন এটা আপনার কাছে থাকে, আপনার কাছে সংরক্ষিত থাকে পরবর্তীতে, কারণ এই গোপন লেখাগুলো দিয়ে বা এই সিড ফ্রেজগুলো দিয়েই মূলত অ্যাকাউন্টটা রিকভারি করতে পারবেন বা অন্য মোবাইলে লগ ইন করতে পারবেন যদি কখনো হারিয়ে যায়। এই জন্য এই লেখা হারিয়ে গেল তো আপনার Trust Wallet অ্যাকাউন্টটাও হারিয়ে গেল, এই জন্য এই লেখা যেন না হারায়। তো প্রথমত এটা সেভ করবেন, এটা স্ক্রিনশট দিতে পারবেন না, অন্য মোবাইল থেকে স্ক্রিনশট বা ভিডিও রেকর্ড করে নিতে পারেন, বা হচ্ছে আপনারা খাতায় লিখে নিতে পারেন, ঠিক আছে, যেভাবে আপনারা পারেন, যেভাবে আপনাদের কাছে ভালো মনে হবে। তো তারপর আপনাদের কাজ হবে এটা সংরক্ষিত করা হলে কন্টিনিউ লেখা পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এই কন্টিনিউ অপশনে ক্লিক করলেই দেখবেন যেই লেখাগুলো মাত্র, মানে যেই সিক্রেট প্রেসগুলো কপি করলেন, লিখে নিলেন, আপনারা যত্ন করে সেভ করলেন, সেই লেখাগুলোই এলোমেলোভাবে আপনাদেরকে দিয়ে দিবে। যেমন 1 নম্বর ওয়ার্ড কোনটা ছিল, এই যে এখানে দেখুন 3টা ওয়ার্ড আছে, 1 নম্বর ওয়ার্ডটা যেটা ছিল সেটা মূলত আপনাদের এখানে দিতে হবে। তারপর 4 নম্বর ওয়ার্ডটা কোনটা ছিল সেটা আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। মনে করেন 1 নম্বর ওয়ার্ডটা এই যে এইটা ছিল, যেইটা ছিল সেটা আমি এখানে ক্লিক করব, আপনারাও ক্লিক করবেন 1 নম্বর ওয়ার্ডটা যেটা ছিল। এরকমভাবে 4 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড আমার চাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যত নম্বর ওয়ার্ড চাইবে আপনারা দেখবেন যে আপনাদের তত নম্বর ওয়ার্ড কোনটা ছিল সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? এভাবে আপনারা মিলিয়ে দিবেন। মেলানোর পরে আপনাদের কাজ হবে এই যে কনফার্ম লেখা আছে, কনফার্মে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে এটা মিলাবো, তারপর কনফার্মে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরেই দেখবেন আপনাদের ম্যানুয়াল ব্যাকআপ করা কিন্তু কমপ্লিট, এমনকি ম্যানুয়াল ব্যাকআপের পাশে অ্যাক্টিভ লেখাটা চলে এসেছে। এখন ব্যাক করে দিন, আর কোনো কাজ নেই। এখন আপনার ওয়ালেটটা ব্যবহার করতে পারেন। এমনকি কখনো যদি ওয়ালেটটা হারিয়ে যায় বা নতুন করে লগ ইন করতে চান, ওই সিক্রেট প্রেস 12টা গোপন লেখা দিয়ে আপনারা আপনাদের ওয়ালেটটা লগ ইন করতে পারবেন। এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।